আমি ছুটে যাই, বারবার ছুটে যাই তার কাছে, যার হরিণ শাবকের মতো মায়াবী চোখ আমারে দেখেও না দেখার ভান করে দেখে। খুব কাছের কেউ হতে গিয়েও হয় না কেহই। আমি ছুটে যাই তার কাছে, কটা চুপসে যাওয়া গোলাপ আর বুক ভরা হাহাকার নিয়ে, মনের গহীনে এক পৃথিবীর সমান ভালোবাসা নিয়ে, বৈশাখের খরতাপের সকালে তীব্র রোদ মাথায় নিয়ে পুড়তে পুড়তে, ছুটতে ছুটতে আমি ক্ষয়ে যাই নীল দরিয়ার পারে পড়ে থাকা প্রবালের মতন, বৃষ্টি শেষে মুখ লুকানো মেঘের মতন, টুপ করে শেষ হয়ে যাওয়া শৈশবের মতন। সে আমারে মনোযোগ দিয়ে শোনে, ব্যথা দেয় না, কথা দেয়, স্বপ্ন দেখায়। সে বাঁচুক অনেক বছর। শুভ জন্মদিন জ্যোৎস্না, চলো একসাথে ফুরোই। আমি ছুটে যাই, বারবার ছুটে যাই তার কাছে।